রাজশাহীর একটি দুর্গম অঞ্চল চরখানপুর। পদ্মা নদীরই একটি চর এটি। ভারতের সীমান্ত ঘেঁষা চরটিতে বসবাস করে প্রায় দুই হাজার মানুষ। জীবন জীবিকার জন্য এখানকার বাসিন্দাদের অনেকটাই রাজশাহী শহরের ওপরই নির্ভর করতে হয়।
কষ্ট হলো ভাই, ব্যবসা করে খেতে হবে না।
ও,
রাজশাহী শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে অবস্থিত পিছিয়ে পড়া এই চরখানপুরের
ওই মোটামুটি ঘাটে থেকে নেমে ঘন্টাখানিক লাগে।
শিশু থেকে বৃদ্ধ সবাইকে এই কষ্টের সম্মুখীন হতে হয়। বেঁচে থাকার তাগিদে তাই তাদের এ কষ্ট করতেই হবে।
এই বালুর মধ্যে হাঁটার কষ্ট এই চরখানপুরের মানুষরাই বোঝে যে এই বালুর মধ্যে হাঁটার কি কষ্ট।
শত কষ্ট ও দুঃখ বেদনার পরও সারাদিনের ক্লান্ত ভুলিয়ে ইবাদতখানায় করা প্রার্থনাই হয়তো তাদের নতুনভাবে বাঁচতে শেখায়। পরিশেষে আজিজুল ভাইয়ের আতিথেয়তা ও ভাবির হাতের সুস্বাদু মাটির চুলার রান্না সত্যিই অমিয় সুধা। আশি নব্বই দশকের মতো গ্রামীণ পরিবেশ, সঙ্গে বিকেলে চায়ের দোকানের আড্ডা, এ যেন কবির গল্পের মতোই।
সুখটা
সুখ দুঃখ ওই আবার ভাঙে যায়, আমরা বাড়ি করে আবার গাছ মুছালি ফসল মানে হতে লাগে, আবার ভাঙে যায়, আবার এদিক চলে আসি, চলে আসতে আসতে এই পর্যন্ত আসেছি। সুখ যখন দুটো ধান টান হয়, যখন ছেলে পিল্লি করে খাইতে পারি তখন ভালো লাগে। আবার যখন ভাঙে যায়, বাড়িঘর ভাঙে যায়, তখন আবার ফকিরনি বানিয়ে যায়, তখন আবার খুব অসুবিধা হয়। আবার বাড়িঘর করতে করতে এই করতে করতে জন্ম চলে গেল।
ভাবিকে অনেক কষ্ট দিয়ে গেলাম, ভাবিকে রান্না বাড়া আমাদের জন্য।
আচ্ছা ভালো থাকেন।
ভাবি থাকেন ঠিক আছে, আর আজিজুল ভাইয়ের সাথে আমার ওখানে বেড়াতে যাবেন অবশ্যই।
হ্যাঁ,
হ্যাঁ, ওখানে তো ওখানে তো আপনার নিজের বাড়ি, তারপরে আমাদের বাড়িতে যাইতে হবে।
যাবো ওখানে আমার দাদি আছে, দাদি দাদা দাদি সব আছে, যাবো না? যাবো।
আচ্ছা আজিজুল ভাই, তাহলে আর একটু ওই ওই এলাকা ঘুরে চলে যায় নাকি?
আচ্ছা। হুম।
সারাদিনে মানুষদের রোদ গরমে অসহনীয় কষ্ট দেওয়া এই চর বিকেলে তার প্রাকৃতিক সৌন্দর্য যেন ফিরিয়ে আনে। সংগ্রামী এই মানুষদের কাছে এই সৌন্দর্য কতটা উপভোগ্য তা আমার জানা নেই।
আচ্ছা আজিজুল ভাই, যে এর আগের বার আসছিলাম যে এইসব বাথানে গরু ছিল, এখন গরু নাই কে?
এখন গরু আসতে লাগলে মোকান্দার হয়ে যাবে, সন্ধ্যে লেগে যাবে।
হ্যাঁ
গরমের টাইম তো, মানে মাঠে থাকবে, আর সন্ধ্যেবেলাতে গরু হাঁটা দেবে, সন্ধ্যেবেলাতে এসে ঢুকবে।
হ্যাঁ, ও মানে এই সময়টাতে আসতেছে না গরু।
হ্যাঁ, আসতে আসবে না,
তাহলে এখন গরু সবাই গরুগুলো কোথায়?
সব এখানে সব এমনি দিয়ে যেগুলো সব থাকবে।
সব কোথায়?
এই যে এগুলো সব দেখা যাচ্ছে, ঘর ঘর লাগছে, সব যত ঘর ঘর লাগছে সব সব গরু থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
একটা মানুষও থাকে না, কেউ লাড়বে না তো গরু।
ও আচ্ছা আজিজুল ভাই, এখানে যদি মনে করেন কেউ কোনো একটা ব্যক্তি যদি একটা গরু কিনতে চায়, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে বাজারের বাজারের মূল্যে কি আপনারা দেন না মানে
হুম, না না, বাজার থেকে না হলেও দু পাঁচ হাজার কমে পাবে।
ও কমে পাবে না?
হুম,
আর এখান থেকে গরু নিয়ে যাওয়ার সিস্টেমটা কেমন?
সিস্টেমটা এখান থেকে নিম্বার কাছে মানে কাগজপাতি করতে হবে, কাগজপাতি করে ক্যাম্পে যেয়ে আপনার সিগনেচার নিতে হবে।
হ্যাঁ, ক্যাম্পে সিগনেচার নিতে হবে।
হ্যাঁ, ক্যাম্পে থেকে সই নেওয়া লাগবে ইয়ে আর আপনার ক্যাম্প কমান্ডারে সই নিয়ে তখন ওই সিল নিয়ে তখন চলে গেলেন আপনি গরু নিয়ে।
হ্যাঁ, ও তাহলে তো ঝামেলা ভাই।
ওই দেখেন পরিমাণ খাইলে কোনো ঝামেলা নাই।
এইসব এইসব কাগজপাতি এইসব করতে কেমন খরচ হবে? গরু নিয়ে যাওয়ার যে খরচটা কত খরচ হবে
যার গরু কিনবো সেই কাজ করে দেবে, সেই কাজ করে দেবে।
সেই কাজ করে দিবে? ও
আপনি খালি এখানে খালি নদীর পাড়ের টাকা দেবেন, আর যে গরু টাইনে নিয়ে যাবে তাকে হয়তো পাঁচশো টাকা এক হাজার দিলে নেই।
আচ্ছা, এখান থেকে সর্বোচ্চ কয়টা গরু কিনতে পারবে যদি কেউ কিনতে চায়?
গরু কিনলে মেলা গরু কিনতে পারবে, গরুর অভাব নাই আমার এখানে।
ও, আর বিক্রি করার গরু কি
এই গরুটা আপনি সিটি হাটে কিনবেন দেড় লাখ টাকা, সেই গরু এখানে পাবেন এক লাখ তিরিশ হাজার টাকায়,
এত কমে?
এত কম।
ভালোই তো, তাহলে এখান থেকে কিনে ভালো।
আমি অত কথা বুঝি না, আমি বুঝি যে আপনি এখান থেকে জিনিসটা নিয়ে যাবেন, আপনার পাঠের খরচ আছে, আপনার বাহির কেয়ারিং খরচ আছে, এই কেয়ারিং খরচ গালাতে বাদ দিয়ে গরুটা আমাকে দে নাকি, এই তো কথা।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম। এই যে এইসব মাঠে এগুলো সব আপনার চরখানপুরের মানুষদেরই তো ধান না?
হুম, এগুলো সব কেনা সম্পত্তি, এগুলো সব।
ও, এই মানে এই আপনার এবারে ধানের ফলনটা কেমন, আগের চেয়ে ভালো না?
ধানের ফলনের এটা বলা যায় না, আকাশের ভাব বলে হলে কাজ হলো আকাশকে নিয়ে।
হ্যাঁ
এই চৈতে ইরি যত রোদ হবে তত বেশি হবে, যত রোদ হবে তত মানে আর ফলন বেশি হবে, আর যত মানে আপনার শ্যামা শ্যামা আধ শ্যামা হয়ে থাকবে এই ধান ভুকসা হয়ে যাবে।
হ্যাঁ, যত রোদ হবে তত বেশি। ও হ্যাঁ, আসলে এক আধ মুঠো ধান কি আপনার নাই এখানে?
না আমি ধান আমার না, আমার ভুঁই যেটুকু আছে সেটুকু আমার বড় বাটা লাগাইছে।
ও, মামার নাম জানো কি? কি করছিলেন মামা এখানে?
এই যে ধান হয়ে পানি দিছে, বীজ দিলাম, পানি দিছে এখন।
ও ও, দেখছেন এটি হচ্ছে আজিজুল ভাইয়ের বড় ছেলে। আজ এর আগেও আসছিলাম, মামা সাথে দেখা করছি। মামা দেখছি এখানে ওই যে ধানের ভুঁয়ে কাজ করছিলেন, সেচ দিয়ে পানি দিচ্ছিলেন মনে হয়। মামার কতটুকু ধান আছে মাঠে?
এই এক বিঘে পাঁচ কাঠা।
ও, ধানের ফলন কেমন হয়েছে ভাই মামা?
হয়েছে, ভালো হয়েছে, আল্লাহ ভালো দিয়েছে।
ও আচ্ছা মামা, ঠিক। এটাই আজিজুল ভাইয়ের জমি ভুঁই আপনার আবাদ করছেন এটাই না?
চেষ্টা দেন ইয়ে ভালো।
হ্যাঁ,
ও, এবারে কি ফলন কেমন আসছে?
এবার ভাই এই এই মসুর টুক, এই যে এই যে টুক আছে, এই যে কাছে থেকে এটুক থেকে এমনি দিয়ে দেখেন এটুক বাদ, এটুক বালু, কিন্তু এটা তাহলে আবার খরাত করে বালু, এটার তো কিছু হবে না।
হ্যাঁ, জি জি
কোনটা ওটার ভিতর?
জি।
এই জঙ্গলটার ভিতরে, এই জঙ্গলটা কাটেনি, দেখুন নিচ দিয়ে কাটা আছে, এইটুকের ভিতরে হয়ে গেল চোদ্দ মন হয়ে গেল মসি।
হুম হুম।
পশুর।
ও, এর এর আগের বার যে ইয়া করছিলেন,
এর আগে আগেবার হয়েছিল তেরো মন, এবার এক মন বেশি হয়েছে।
ও, আর এবারে লাগাইছেন তিল।
এবার ওই মসি তুললে তিল লাগানো,
তিল কি সবটাই কি বিক্রি করবেন না বাড়ির জন্য?
এই তিল কিছু সব খাইকে যায়, হয়তো বাড়িতে যেগুলো হয়তো খালি তিলের তেল তো খাইতে পারবেন না, ওই মানে হয়তো পাঁচ কেজি তিল দিলেন, দশ কেজি হয়তো সর্ষে দিলেন, দিয়ে ভাঙিয়ে দিলেন, দিয়ে তেল হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, হুম।
বন্ধুরা, এই যে আমরা আজিজুল ভাইয়ের সাথে ঘুরতে ঘুরতে অনেক দূর পর্যন্ত চলে এসেছি। আজিজুল ভাই আমাদের এগিয়ে দিচ্ছেন, আমরা আর কি বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সেই মুহূর্তে যে আজিজুল ভাই আমাদের এই যে এই জমিতে আনেছেন, আজিজুল ভাই যে তিল চাষ করছেন, আজিজুল ভাইয়ের তিলগুলো অনেক সুন্দর হয়েছে দেখছি।
ওই দেখেন এদিকে এদিকে আছে, এদিক থেকে একবার চলে যাবে, একবারে গাঙে ধার পর্যন্ত, নদীর ধার পর্যন্ত যাবে পড়াই।
হুম হুম
এই দেখেন এগুলো তা বল, এই দেখেন দেখতেছেন?
হ্যাঁ হ্যাঁ অনেক তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লাখ কি করবো এই যে ছেলে পিলে, এই যে আমার বড় বাটাটা ই মানে বলে না সবাইকে বকরে দেখলি টাটাই।
হুম
তো এই আমি যে এক লাখ যে এতটি যে জমি যে কাটি, এই জঙ্গল কাটাকে মুখের কথা বলেন, এই দেখেন এগুলো সব কাটা, এই দেখেন এই দেখেন তিলবো না আমার,
না হুম
এগুলোও আমার সব চলে আসেন। দেখেন আমার নানার হয়েছে একশো একশো চল্লিশ বিঘা সম্পত্তি,
ওরে সাইজ,
আমার নানার হয়েছে একশো চল্লিশ বিঘা সম্পত্তি, নানার কেউ নাই।
আচ্ছা আচ্ছা, এইগুলো জমি এখন বেচতে গেলে কেমন টাকা দাম?
এখন এগুলো যদি আপনি যদি এমনি ওই দেখেন এরকম বালদর কিনবেন তো, দেখেন ওই দেখেন সাদা বালদর কিনবেন তো, ওই সাদা বালদর কিনতে গেলে আপনার পঞ্চাশ হাজার টাকা কিনবে।
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, এটা কে? আপনার লাতি? কোথা থেকে আসছে?
এই তো উপর থেকে।
ও আপনার বাড়ি কি বেড়াইতে আসছে?
হুম।
তোমার নাম কি? আজিজুল ভাই, আগুন ধরানোর উদ্দেশ্য কি? আগুন ধরালেন কে?
এই যে হিটগালা পরিষ্কার হয়ে গেল।
পরিষ্কার করার লাগি?
হ্যাঁ
ওরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আজিজুল ভাই কিন্তু এই আগুন ধরা দিল, তার মধ্যেই কি ধোয়া, আরে তাপ, আহ খুব। আজিজুল ভাই আগুন তো ধরাই দিলেন, এত দপদপ করে জ্বলার কারণ কি অত্যাধিক তাপে তো জ্বলছে আগুন।
বলে শিখ নিয়ে যাবে, মানে মোটামুটি আট বছর করে বোনও আছে শিখে।
আর বছরেরও আছে? ওরে একবারে সেই দাব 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 জ্বলছে তো। হ্যাঁ এরম আগুন দেখিনি, আর ধরা দেওয়ার সাথে সাথে একবারে দাব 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 করে পুড়ে গেছে। বন্ধুরা অনেকক্ষণ ঘোরার পরই শেষ বিদায়। এই যে আজিজুল ভাই আমাদেরকে মাঝ চর থেকেই শেষ বিদায় দিচ্ছেন। আজিজুল ভাইয়ের সাথে অনেক ঘুরলাম, তিনি আমাদের অনেকটা সময় দিলেন। এরপরে এই যে তার কিছু কিছু চাষ করা জমি তিনি দেখালেন। এবারে তিনি বলছেন বিদায় দিতে, ও আমাদেরকে রাত থাকতে বললেন, কিন্তু আমরা পরে বার অবশ্যই থাকবো, আবার আসবো চরখানপুরে, আবার ঘুরবো। আজকের মতো আজিজুল ভাইকে এখানেই বিদায় জানালাম। আজিজুল ভাই।